বি গ্রুপ থেকে এরই ভেতরে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলা নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা এবং Australia. South Africa group champion, Australia group runners up. কিন্তু দল দুটো জানে না তারা আসলে সেমিফাইনাল খেলবে কোন ভেন্যুতে, কারণ এটা নির্ভর করছে ভারত নিউজিল্যান্ডের ম্যাচের ফলাফলের উপরে। যদি ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হবে এবং তারা চার তারিখে দুবাইয়ে মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। আর ভারত যদি নিউজিল্যান্ডের কাছে হারে তাহলে তারা গ্রুপ রানার্স আপ হবে, সেই ক্ষেত্রে চার তারিখেই দুবাইয়েই তারা মুখোমুখি হবে সাউথ আফ্রিকার। তো সেই কারণে অস্ট্রেলিয়া যেরকম সবশেষ ম্যাচ খেলেছে তারা লাহোরে, সেখান থেকে তারা চলে গেছে দুবাইতে, এবং সাউথ আফ্রিকা সবশেষ ম্যাচ খেলেছে করাচিতে ইংল্যান্ডের বিপক্ষে, তারাও চলে গেছে দুবাই। এখন দুই দল দুবাইয়ে গিয়ে বসে থাকছে এবং ম্যাচের ফলাফলের জন্য অপেক্ষা করছে। যে কোনো একটা দলকে দুবাইয়ে কোনো ম্যাচ না খেলে আবারও ফিরে আসতে হবে পাকিস্তানের লাহোরে সেমিফাইনালে খেলতে, যেখানে নিউজিল্যান্ড তাদের জন্য আসলে অপেক্ষা করবে। সো বাস্তবতা আসলে এরকম। তো প্রশ্ন উঠতেই পারে যে হোম কন্ডিশন কে নিচ্ছে, হোস্ট আসলে কে, ইন্ডিয়া না পাকিস্তান? হাইব্রিড মডেল হচ্ছে, এখন ইন্ডিয়া পাকিস্তানে খেলতে যাবে না, সেই কারণে তারা দুবাইয়ে সব ম্যাচ খেলছে। খেলতে গিয়ে তারা হোম অ্যাডভান্টেজ পুরোপুরি নিচ্ছে। এক সপ্তাহের ভেতরে তারা তিনটা ম্যাচ খেলে সেমিফাইনালও এখানে খেলবে, এবং যদি ইন্ডিয়া ফাইনালে উঠে তাহলেও ফাইনাল হবে দুবাইতে, অর্থাৎ টোটাল পাঁচটা ম্যাচ ইন্ডিয়া দুবাইতেই খেলবে। পক্ষান্তরে নিউজিল্যান্ড তাদের সেমিফাইনাল খেলবে হচ্ছে লাহোরে, নিউজিল্যান্ড ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে দুবাইতে, সেই ম্যাচ শেষ করে তারা চলে যাবে লাহোরে। সেই লাহোরের সেমিফাইনাল খেলার পর যদি তারা সেমিফাইনালে জেতে, তখন আবার তাদেরকে অপেক্ষা করতে হবে যে ইন্ডিয়া ফাইনালে উঠছে কিনা, তাহলে তাদেরকে আবার দুবাইয়ে ফিরে আসতে হবে। আর ইন্ডিয়া যদি বাদ পড়ে তাহলে নিউজিল্যান্ড যদি সেমিফাইনাল জেতে ফাইনাল খেলবে লাহোরে। এই যে যে ভ্রমণ এবং ভ্রমণ ক্লান্তি, সেগুলো ইন্ডিয়া বাদে সবগুলো দলেরই ফেস করতে হচ্ছে বাস্তবতা এটাই। পাকিস্তান হোস্ট কান্ট্রি, তাদেরও ফেস করতে হয়েছে। পাকিস্তান দুবাইতে এসে ভারতের মুখোমুখি হয়েছিল, তাদেরকেও সেটা আসলে ফেস করতে হচ্ছে। আর একটা ঘটনা যেটা ঘটছে হোম কন্ডিশনের যে ব্যাপারটা, যে ব্যাপারটার কথা হচ্ছে আহ ডুসেন, সাউথ আফ্রিকার ভ্যান্ডার ডুসেন তিনি বলেছেন যে হোম অ্যাডভান্টেজ ইন্ডিয়া পাচ্ছে, এটা আসলে রকেট সায়েন্স না, সবাই আসলে ব্যাপারটা বুঝতে পারছে। এবং স্টিভেন স্মিথ এরকম বলেছে যে আইসিসির চেয়ে আসলে ভারতীয় ক্রিকেট বোর্ডই বেশি শক্তিশালী, একটু কটাক্ষ করে তিনি এই কথাটা বলেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে কন্ডিশন। এখন পাকিস্তানের উইকেটগুলো পেসার ফ্রেন্ডলি এবং তুলনামূলক ব্যাটিং ফ্রেন্ডলি, আর দুবাইয়ের উইকেট হচ্ছে একটু স্লো, যেখানে স্পিনাররা ভালো করছে এবং ইন্ডিয়ান স্পিনাররা সেখানে দুর্দান্ত পারফর্ম আসলে করছে। সাউথ আফ্রিকা বা অস্ট্রেলিয়া বুঝে উঠতে পারছে না কি একাদশ নিয়ে তারা আসলে মাঠে নামবে যদি দুবাইতে খেলা হয়, রাইট? আবার পাকিস্তানে যদি খেলা হয় তাহলে তাদের একাদশ একরকম হবে, সবকিছু শেষ মুহূর্তে গিয়ে তাদেরকে ঠিক করতে হবে। অর্থাৎ ইন্ডিয়া নিউজিল্যান্ড ম্যাচ শেষ হওয়ার পর তারপরে আসলে তারা প্লেইং ইলেভেন এবং কন্ডিশন দুটো ব্যাপার নিয়ে ভাবার সুযোগ পাচ্ছে, সেই ঘটনাটা আসলে ঘটবে। তো এটা এই দলগুলোর জন্য ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ বটে, যে চ্যালেঞ্জটা আসলে ভারতকে ফেস করতে হচ্ছে না, যেহেতু হচ্ছে না তার মানে এখানে ভারত ডেফিনেটলি হোম অ্যাডভান্টেজ পাচ্ছে বা এগিয়ে থাকছে, সেটা তো বাস্তবতা বটেই। দেখা যাক আলটিমেট রেজাল্ট কি দাঁড়ায়। জানিয়ে রাখি যে তীব্র গরম ও কঠিন আবহাওয়া থেকে ঘরকে সুরক্ষা দিতে নিয়ে আসুন Nippon Paints, trusted Japanese brand. YouTube Instagram link দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.